প্রিয় দর্শক, ইনকিলাব ডিজিটালে আজকে আমাদের অতিথি রাজনীতিবিদ, লেখক, একসময়ের সাংবাদিক এবং আলোচিত কন্টেন্ট নির্মাতা জনাব গোলাম মওলা রনি। এই সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব আপনারা আপনাদের দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। জাতীয় রাজনীতির প্রসঙ্গে আসি। খুব একটা কমন আলোচনা আছে যে জুলাই গণ অভ্যুত্থান না বিপ্লব, আপনি কি মনে করেন?
হুম, এটা অবশ্যই এটা গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, এটা বিপ্লব নয়। বিপ্লবের একটা নীতি থাকে, একটা আদর্শ থাকে এবং একটা সুদৃশ সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা থাকে, একটা স্ট্রাকচার থাকে। পৃথিবীতে যে বিপ্লবগুলো হয়েছে, প্রতিটি বিপ্লবের জন্য বিশ বছর, ত্রিশ বছর, পঞ্চাশ বছর একটা কন্টিনিউয়াস সংগ্রাম থাকে। হ্যাঁ, তো সেই দিক থেকে বিপ্লব এবং বিপ্লব মুক্তিযুদ্ধ কিন্তু এক নয়। আমাদের মুক্তিযুদ্ধটাকে আপনি বিপ্লব বলতে পারেন না। কারণ বিপ্লব যেমন রুশ বিপ্লব হয়েছে, ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছে। এখন ফ্রেঞ্চ রেভলিউশনের পেছনে একজন রুশোর আপনার মতাদর্শ কাজ করছে। আপনি যদি রুশ বিপ্লব ধরেন, তো রুশ বিপ্লবের পিছনে আপনার ট্রটস্কি ছিল, রুশ বিপ্লবের সময় লেনিনবাদ ছিল, মার্ক্সবাদ ছিল। এখানে কোন বাদ ছিল? এটাকে ফরহাদ মজহারবাদ ছিল নাকি এটা মানে এখানে কোনো বাদ তো না, পিনাকি বাদ ছিল না রনি বাদ ছিল, we don't know. মতবাদটা কি? একটা বিপ্লব হওয়ার জন্য একটা মতবাদ থাকবে। দুই নম্বর হলো এই বিপ্লবটা ধারণ করার জন্য there are three four group. এখানে একটা মিলিটারি উইংস থাকে, তো এখানে তো মিলিটারি উইংস থাকে, একটা গেরিলা যুদ্ধ করার জন্য একটা ট্রেনিং থাকে, একটা আর্মস থাকে, অ্যামুনিশন থাকে। তো এখানে আমাদের বাংলাদেশে এই বিপ্লবের আগে যারা বিপ্লবের নায়ক, তাদের কারোর তো কোনো মিলিটারি দূরের দূরের কথা, এদের তো কুতকুত খেলারও কোনো অভিজ্ঞতা ছিল না, কীভাবে ভালো করে পালাতে হয় হ্যাঁ তাও তো তারা জানতো না। তাদেরকে কপ করে ধরেছে পুলিশ, পিটিয়ে বলছে ভাত খা, তারা সবাই বসে ভাত খেয়েছে। তারপর বলছে ছবি তোল, তারা ছবি তুলেছে। বলছে পত্রিকায় পড়ে বল, বাবা মাকে বল যে আমরা এখানে ভালো আছি, তারা বলেছে আমরা ভালো আছি। সো এটা বিপ্লবী না, বিপ্লবী হলো ফাঁসির মঞ্চে গিয়ে সেই ক্ষুদিরামের মতো গিয়ে বলবে যে আমি এই কাজ করেছি। তো এ বিপ্লবী বলতে আমাদের দেশে ইলা মিত্র, তো চারু মজুমদার, তো ও এরা হলো বিপ্লবী। কিন্তু এ কোন বিপ্লবী? পুলিশ ধরে নিয়ে, ডিবি হারুন নিয়ে ধরে নিয়ে গেল, ধরে নেওয়ার সঙ্গে সঙ্গে তারা দেখালো গদাগদ করে সব কিছু বা তারা বলে দিল। এবং তাদের বাবা মাও শুধু তা না, মানে তাদের বাবা মাও স্বীকার করে নিল যে আমাদের ছেলেমেয়েরা ওখানে ভালো আছে, সব কিছু আছে, কোনো অসুবিধা নাই, পুলিশ তাদের নিরাপত্তার জন্য সেখানে নিয়েছে। তো এটা একটা বিপ্লব নয়, এটা একটা গণ অভ্যুত্থান হয়েছে এবং এটা শেখ হাসিনা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান, যেটার জন্য কোনো রাজনৈতিক পরিকল্পনা ছিল না, রাজনৈতিক পলিসিগুলো এখানে ব্যর্থ হয়েছে, তারপরে সেখানে সব কিছুই ব্যর্থ হয়েছে। কিন্তু জনগণ, আমি এই কথাটা অন্ততপক্ষে এক হাজার বার আমি দু হাজার চোদ্দো সন থেকে বলেছি যে ফ্রান্সের যে বিপ্লবটা হয়েছে শেষের দিকে সব ব্যর্থ হয়েছিল।
আচ্ছা, আমি, আমি, আমি যদি আপনার আগের কথা ধরে একটু আরেকটু ক্লিয়ার হতে চাই, আপনি বলছেন যে এখানে কোনো বাদ ছিল না, কিন্তু আমরা একজন মাস্টার মাইন্ডের কথা মানে আলোচনায় আছে বা আমাদের প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন। আপনি কি এই বিপ্লবে কোনো মাস্টার মাইন্ড দেখেছেন কিনা? আপনার বিচক্ষণ
না না না, কোনো কোনো মাস্টার মাইন্ডটা মানে মাহফুজ তো আমাদের ডিপার্টমেন্টের ছোট ভাই, আমি তো নামই শুনিনি। ফার্স্ট থিং হলো যে আমি আমি ধরেন যদি আমাকে বলেন তাহলে আমি তো যেহেতু রাজনৈতিকভাবে দু হাজার এক সন থেকে এমপি ইলেকশন করছি, মানে রাজনীতির সাথে সরাসরি জাতীয় রাজনীতির সঙ্গে দু হাজার এক সন থেকে আমি জড়িত। তো সেখানে আমি রাশেদের নাম জানি, নুরুর নাম জানি, আচ্ছা, কিন্তু আমি মাহফুজের নাম কখনো শুনিনি।
মাস্টার মাইন্ডের নাম তো শোনা যায় না, তারা তো একটু পিছনে থাকে।
না না না, কেন? ওটা হলো আমজনতা শুনবে না, কিন্তু আমাদের মতো যারা সমাজের যারা যে পর্যায়ে আছে, আমার তো নাম শুনতে হবে। তো আমি আসলে তার নাম কখনো শুনিনি, তার চেহারাও কখনো দেখিনি। আচ্ছা, দুই নম্বর হলো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিচ্ছেন, মানে বসিয়েছেন, এবং এই ভদ্রলোকের কথাবার্তা যা কিছু আছে এটা আসলে এই ন্যাশনকে রিপ্রেজেন্ট করে না। মানে বাঙালির যে একটা স্বাভাবিক বাঙালি, মানে বাঙালি বলতে এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু, বাঙালি বলতে এখানে শরৎচন্দ্র বসু, বাঙালি বলতে এখানে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, বাঙালি বলতে শেখ মুজিবুর রহমান, এমনকি এরশাদ জিয়াউর রহমান। আপনি তাদের সঙ্গে যদি আপনি চিন্তা করেন যে তারা তো এক একটা মতবাদের বা এক একটা জায়গাতে একটা মতাদর্শের একটা মাস্টার মাইন্ড, তো এর সঙ্গে আসলে ডক্টর ইউনূসকেও মানায় না, আর এর সঙ্গে মাহফুজ সাহেবকেও মানায় না। মানে এটা ডিসগাস্টিং। মানে আপনি আপনার মাথার উপরে ধরেন আপনি একটা মোজা মাথায় পড়লেন, পরে বললেন যে এটা টুপি, ক্যাপ, it's a cap. তো এটা মেজাজ গরম হয়ে যাবে না যে একটা মোজা মাথায় দিয়ে আপনি ক্যাপ বলতেছেন সবার কাছে, এবং আমরা সবাই বলতেছি ক্যাপ ক্যাপ ক্যাপ। এটা একটা মানসিক বৈকল্য। ফার্স্ট থিং হলো যে আমাদের সবার আগে বলা উচিত ওই যে রাজার মতো, রাজা তুমি উলঙ্গ, মানে যে রাজাকে বলা উচিত যে আপনি মাথায় যে ক্যাপ পরে আছেন এটা ক্যাপ না, ওটা পায়ের একটা মোজা পরে আছেন। তো এরকম আর কি অবস্থা হলো যে আমাদের বললেই লাভ দিতে হবে না। ইউনূস সাহেব বলেছেন বলে দুই দিন ইউনূস সাহেবকে দুই দিন আগে যিনি সাহায্যের জন্য আর্তি জানিয়েছেন, বাঁচাও বাঁচাও বাঁচাও, তিনি নিজে বলেছেন যে আমি প্রাণ ভয়ে সন্ত্রস্ত ছিলাম, আমি কোথায় পালাবো, আমি প্যারিস থেকে কোন দেশে যাব, এই হলো থিঙ্কিং। এখন হঠাৎ করে সেই ইউনূস সাহেব ক্ষমতায় বসার পরে তিনি কিছু কথা বলেছেন, আর আমরা বলছি যে না, এটা হলো একেবারে স্বর্গীয় বাণী, এর উপর সত্য কথা হতে পারে না, ওনার চেয়ে জ্ঞানী লোক হতে পারে না। এবং ওনাকে নিয়ে বাংলাদেশে যে ওয়াজ হতো সেই ওয়াজ চেঞ্জ হয়ে গেছে, ভাষা চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, ওয়াজের আলোচনায় আসবো, তার আগে আমরা একটু যে বিপ্লব নিয়ে কথা বলছিলাম, নতুন এই বিপ্লবের বা এই অভ্যুত্থানের যারা নায়ক হিসাবে যে ছাত্র প্রতিনিধিদেরকে আপনি সামনে দেখতে পাচ্ছেন, যারা এখন রাজনৈতিক ফিগার হিসাবে আমাদের সামনে উপস্থিত, আমি বলি যদি বলি নাহিদ, হাসনাত, সার্জিস, আক্তার, এই যে এক একটা ক্যারেক্টার, আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনি পার্লামেন্ট ইলেকশন করেছেন, আপনি রাজনৈতিক বিশ্লেষণ বিশ্লেষক এবং লেখক, আপনি যদি প্রত্যেকটা ক্যারেক্টারকে আলাদা নিশ্চয়ই নিশ্চয়ই আপনি বিশ্লেষণ করেছেন তাদের রাজনীতি, আপনাকে কি মনে হয় এরা মানে কত দূর এদেরকে বা এদের রাজনৈতিক ভবিষ্যৎ বা এদের ইয়ে কিভাবে দেখেন?
এরা এক একজনের ধরেন এদের সর্বোচ্চ ভবিষ্যৎ মাহমুদুর রহমান মান্না অথবা জুনায়েদ সাকি। সফলতার সর্বোচ্চ পর্যায়ে যদি তারা আগামীতে যায় পজিটিভ অর্থে, তাহলে এর চেয়ে বেশি তারা যেতে পারবে না। একজন ইতিহাসে মাহমুদুর রহমান মান্না হবেন অথবা একজন জুনায়েদ সাকি হবেন, এর বেশি হতে পারবেন না। এক। দুই নম্বর হলো যে যে কয়জন আছে এই কয়জনের মধ্যে ইন্টেলিজেন্ট ওয়াইজ আমার কাছে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস, এই দুজনকে স্মার্ট মনে হয় এবং সত্যিকার অর্থে লিডারশিপ যে কোয়ালিটি, সেই লিডারশিপ কোয়ালিটিতে এই তরুণদের মধ্যে এই দুজনকে আমার কাছে অগ্রগামী এবং প্রসপেক্টিভ মনে হয়। যদি তারা টিকে থাকতে পারে, তারা এই দুজন মানে একজন জুনায়েদ সাকি হবেন, একজন মাহমুদুর রহমান মান্না হবেন, সর্বোচ্চ তারা যদি অল সব কিছু তাদের পজিটিভ থাকে। এর বাইরে আমি এদের কিছু দেখতে পাচ্ছি না।
তো বাট এই দলের প্রধান তো নাহিদ, নাহিদকে আপনি কেন বাদ দিলেন?
না, নাহিদকে, নাহিদ একজন ভালো মানুষ বলে আমার কাছে মনে হয়, সরল সোজা ভালো মানুষ। নাহিদকে আমি এই মুহূর্তে কার সঙ্গে তুলনা করব? নাহিদ একটা ইউনিক প্রেজেন্টেশন, মানে সে সৌভাগ্যের একজন বরপুত্র। নাহিদ এবং আরেকজন আছে না ওই যে আসিফ বা মাহফুজ, এই তিনজন হলো সৌভাগ্যের বরপুত্র।
আসিফ।
প্রকৃতি তাদেরকে সাহায্য করেছে, সৌভাগ্য তাদেরকে ধরা দিয়েছে। তো এই সৌভাগ্য যখন প্রকৃতি তাদেরকে সরিয়ে নিয়ে যাবে, তারা একেবারে সাধারণ মানুষের পর্যায়ে চলে আসবে। তাদের এই তিনজনের কারোর মধ্যে আমি ইউনিক কিছু দেখিনি যে তারা সাস্টেন করবে, এই সমাজে সাস্টেন করবে, এটা হয়নি। আপনি দেখেন ইমরানের সরকার, ওরা যে অপরচুনিটি পেয়েছে তার সাথে ইমরানের সরকারের অপরচুনিটি ছিল আরও বেটার। বা ধরুন হেফাজতের মাধ্যমে জুনায়েদ বাবুনগরী বা আহমেদ শফি, তারা যে সুযোগগুলো পেয়েছিলেন, এটা বাংলাদেশের ইতিহাসে অন্য কোনো আলেম ওলামা, এমনকি হাফেজ হুজুর সাহেবেরও এই সুযোগ আসেনি, কিন্তু তারা সেটা ধরে রাখতে পারেনি, because তাদের সেই ন্যাচারাল লিডারশিপ কোয়ালিটিটা তাদের মধ্যে ছিল না।
আচ্ছা, এনসিপি যে রাজনৈতিক দর্শন আমাদের সামনে হাজির করেছে, তারা এ পর্যন্ত যে সমস্ত শব্দমালা আমাদের মানে নতুন বন্দোবস্ত, পুরাতন রাজনীতির মীমাংসা বা বহুত্ববাদ, এই ধরনের নানা আমরা কিছু শব্দমালা তাদের মুখ থেকে আমরা বারবার শুনতে পাচ্ছি। এই শব্দমালাগুলো আমাদের রাজনীতিতে বা আমাদের জনগণের কাছে কতটুকু পরিচিত বা গ্রহণযোগ্য হচ্ছে বলে আপনার মনে হয়?
দুই পয়সার মূল্য নাই, জনগণ এগুলো বুঝেও না, এদের কোনো ইন্টারেস্টও নাই জনগণের এই বিষয়ে। আমাদের দেশে না জনগণ খুব সাহস সরল মানুষ। আপনি দেখেন যখন বলা হলো নৌকা, তখন তারা খুব সহজভাবে গ্রহণ করল। আপনি যেখানে টাইটানিক আনতেন, লোকজন কখনো দিকে তাকাতো না। টাইটানিক তো আরও লাক্সারিয়াস, আরও সুন্দর, কিন্তু নৌকা। তারপরে বললো এখানে ধানের শীষ, খুব সহজ একটা জিনিস, সবাই তাকে চিনে। তাহলে এখানে আসলে আঠারো কোটি মানুষের, হ্যাঁ, লাগল।
লাঙল, লাঙল।
তো এখন আমাদের আঠারো কোটি মানুষের যে সাধারণ ভাষা এবং তাদের সাধারণ বোধ বুদ্ধি, এখন পর্যন্ত মানুষ আপনার ক্রিয়াপদ কি, তারপর শেষে নাউন প্রোনাউন কি, যেখানে অ্যাডজেক্টিভটা ভালো মতো বাংলাদেশের নাইনটি পার্সেন্ট লোক জানে না। টিল now adjective কত প্রকার এবং কি কি, এটা নাইনটি পার্সেন্ট লোক জানে না। ইভেন আমাদের যে শিক্ষিত সমাজ যারা আছেন, ধরেন টেন পার্সেন্ট শিক্ষিত সমাজ আছেন যারা এম এ পাস করেছেন, বা আপনি তাদেরকে প্রোনাউন সম্পর্কে জিজ্ঞাসা করেন, সেখানে তারা বলতে পারবে না যে প্রোনাউনটা কয় প্রকার এবং কী কী। তো তাই যদি হয়, সেখানে আপনি নতুন বন্দোবস্ত এনে তারপর শেষে এটা হলো কি, একেবারে পাটা পোতা দিয়ে যদি একটা মানুষের মাথা গুঁতো দেওয়া হয় যে বুঝতে হবে বুঝতে হবে বুঝতে হবে, মাথার ঘিলু ফেটে বের হয়ে যাবে, কিন্তু ওর মধ্যে আসল জিনিস ঢুকবে না। এখন ওরা যে শব্দগুলো বের করেছে, এটা আসিফ নজরুল সাহেবের জন্য খুব চমকপ্রদ, না বলেছে একটা বটে। রেজওয়ানার জন্য এটা খুব ভালো হতে পারে যে ও মাই গড, এ একটা ব্রিলিয়ান্ট ছেলে, এ শব্দ ওরা পেলে কোথায়, তো আমি কখনো জানতামই না। আর ডক্টর ইউনূস, ও মাই গড, আমি হোয়াইট হাউসে গিয়েছি, সেখানে তো আমি নতুন বন্দোবস্ত শুনিনি। যেহেতু তিনি খুবই কৃতজ্ঞ প্রকৃতির একজন মানুষ, ডক্টর ইউনূস কিন্তু বাংলাদেশের যে সকল পলিটিক্যাল চেয়ারে বসছে ওই পদে, আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেশি ভদ্র, বেশি নম্র এবং বেশি বিনয়ী এবং বেশি কৃতজ্ঞ। কেন ওই চেয়ারে বসে সবাই প্রথমে একটা বাঘের মতো একটা ডাক দেয়, হালুম খেয়ে ফেলব, আমি ছাড়া শক্তিশালী পৃথিবীতে কেউ নেই। অতীতে অল্প সময়ের জন্য যারা বসছে, এমনকি ওখানে ইয়াজউদ্দিন সাহেবের মতো দুর্বল লোক বসেও যে হুঙ্কার দিয়েছে, আব্দুর রহমান সাহেব বিশ্বাসের মতো মানুষ ওখানে হুঙ্কার দিয়েছে, তো সে তুলনায় এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব হুঙ্কার দেননি। দুই নম্বর হলো ওখানে বসলে না কেউ কাউকে ধন্যবাদ দিতে চায় না, তো উনি ওখানে বসে এই ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন যে তারাই তাকে বসিয়েছে, তারাই তাদের মালিক, নিয়োগকর্তা। এটা খুব গুড সেন্স। তো এই জন্য হয় কি, ওদেরকে দেখলেই না তাদের মোর ওনার মধ্যে একটা গদগদ ভাব চলে আসে কৃতজ্ঞতার কারণে। আমরা যেমন একটা ছেলে, ছোট একটা বাচ্চা, একটা বয়স্ক মানুষ, আশি বছরের বুড়া মানুষ, কোলে একটা নাতি নিয়ে ওরে আমার নাতি পুতু পুতু চুমা দেয়, ওরে আমার কুচু কুচু, এই সমস্ত কথাবার্তা বলে না। অর্থাৎ অতিরিক্ত ভালোবাসার কারণে মানুষের মধ্যে ওরকম ই থাকে না, সে তার ভালোবাসা প্রকাশ করতে গিয়ে অনেক কথা বলে ফেলে। তো এখন এই ছেলেদের প্রতি না উনি ভীষণ রকম কৃতজ্ঞ। এর কারণ হলো ওনার বিরুদ্ধে অনেকগুলো মামলা ছিল, ওনার জীবনটা একেবারে তছনছ করে ছেড়ে দিয়েছিল শেখ হাসিনাকে, সাহারার মরুভূমি বানিয়ে দিয়েছিল। তো সেক্ষেত্রে এখানে বসন্তের বাতাস ওনার জীবনে এসেছে এই ছেলেদের কারণে। ওনার যে মামলা মোকদ্দমায় ওনাকে যেভাবে জরিমানা করা হয়েছিল প্রায় দুই তিন হাজার কোটি টাকার, উনি একটা ফ্যাসাদের মধ্যে পড়েছিলেন এবং যতগুলো মামলা ছিল তাতে মনে হতো যে অ্যাটলিস্ট চার থেকে পাঁচশো বছর ওনার সাজা হয়ে যাবে। সব মামলাগুলোতে যদি ওনার রীতিমতো সাজা হতো তো এই সব মামলা চার পাঁচশো বছর ওনার সাজা হয়ে যেত। তো সেই জায়গা থেকে একেবারে তাকে কুল্লু খালাস এই ছেলেদের কারণে, এই আন্দোলনের কারণে। ফলে উনি খুব কৃতজ্ঞ। তো কৃতজ্ঞতা হওয়ার কারণে ওই ছেলেরা যাই বলুক না কেন ওনার খুব মধুর মতো লাগে। এটা মানে
না, আমাদের আমাদের আলোচ্য বিষয়টা ছিল যে এনসিপির ভবিষ্যৎ আপনি কত কি দেখেন?
না, বাঙালির যদি এখানে দুটো বিষয় হলো, এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের নতুন চিন্তা চেতনা, এটা হলো একটা পার্ট, একটা পার্ট, এবং it is written, it is well designed, well mannered and meticulously designed. এই যদি আমরা ধরে নেই যে তারা ইয়াংরা যে কথাগুলো লিখছে এই কথাগুলো পিছন থেকে একজন জ্ঞানী লোক তাদেরকে বলে দিচ্ছে, লিখে দিচ্ছে। তারা যে প্ল্যানগুলো করছে সেই প্ল্যানগুলোর পিছনে ফাইন্যান্স থেকে শুরু করে পরিকল্পনা আরও বড় বড় জায়গা থেকে আসছে। এটা হলো একটা, সেটা দেশের ভিতরে হতে পারে, বাইরেও হতে পারে। তো এটাকে ধরেন, আর অন্যদিকে বাংলাদেশি জাতীয়তাবাদ অথবা বাঙালি জাতীয়তাবাদ ধরে এই বাংলাদেশে হাজার বছর ঐতিহ্যটা ধরেন, এই দুটো পরস্পর বিরোধী, কন্ট্রাস্ট। এখন যদি এরা সফল হয় তাহলে এই যে বাংলাদেশের যে হাজার বছরের যে ট্র্যাডিশন, ঐতিহ্য, সহজ সরল বাংলাদেশের দেশের মানুষ যেভাবে জারি সারি ভাটিয়ালি পছন্দ করে, এগুলো বাদ দিয়ে এখন তাকে কাওয়ালি পছন্দ করতে হবে। এগুলো বাংলাদেশি মেয়েরা যেমন দেখা গেল যে উজ্জ্বল শ্যামবর্ণের মেয়েদের পছন্দ করে, তখন তাদের পছন্দ করতে হবে পাকিস্তানি একেবারে সুন্দর বিউটিফুল সেই নূরজাহানের মতো সেই নায়িকা এবং গায়িকাদেরকে। পুরো বাঙালির রুচি, আভিজাত্য, চিন্তা চেতনা, কর্ম, আদর্শ, সংস্কৃতি, এটা একদিকে যাবে, পতন হবে এবং এদের বিজয় হবে।
আপনি বলছেন যে এরা বাঙালির মানে আমাদের যে ঐতিহ্য কৃষ্টি এরা ধারণ করছে না, এরা নতুন কিছু আমদানি করছে।
শুধু ধারণ করছে না, এরা সব কিছু এটা এদের সাথে কন্ট্রাস্ট করছে। এখন আপনি বাংলাদেশের সাম্প্রতিক সময় যে ঘটনাগুলো ঘটছে এটা আমাদের দেশে তো ছিল না। আপনি ধরেন এই যে মব সন্ত্রাস হচ্ছে, এত খারাপ, মুক্তিযুদ্ধের সময় তো মব সন্ত্রাস হয়নি, কোনো রাজাকার মব সন্ত্রাস করেনি, কোনো আলবদর গিয়ে কোনো যাদের যেখানে দখল ছিল সেখানে এই মব সন্ত্রাস করেনি। এটা এখন এই সময়টাতে হচ্ছে। আমাদের বাংলাদেশে পাকিস্তানিদের শাসন ছিল, কিন্তু কখনো এবার মাজার ভাঙেনি।
কখনো এই জিনিসগুলো হয়নি। তাই এখন এই সময়টাতে যা কিছু হচ্ছে টোটালি আমাদের ভালো বলেন মন্দ বলেন ইতিহাস কৃষ্টি কালচারের সম্পূর্ণ আলাদা। ফলে এক পক্ষ যদি টিকে থাকে অপর পক্ষ অবশ্যই ধ্বংস হবে। অর্থাৎ আপনি যদি আমাদের গতানুগতিক ইতিহাসকে রক্ষা করতে চান, ধারাবাহিক করতে চান, এদের সফলতার কোনো সম্ভাবনা নেই। আর যদি এরা সফল হয় তাহলে আমাদের যে লোকজন যারা আছে তারা এই তাদের সমস্ত কিছু ভুলে গিয়ে ওনারা যা বলেন জি হুজুর। এখন সেক্ষেত্রে হয়তো ভবিষ্যতে একজন হবেন বড় কিম জং, আরেকজন হবেন ছোট কিম জং, আরেকজন হবেন
তাহলে আপনি আপনি কি মনে এই যে এই যে আপনি মাঝখানে বললেন যে মাযহারবাদ, আপনি কি মনে করেন যে এই ছেলেদের উপরে এই ধরনের কিছু তাত্ত্বিক নেতা পিছনে কাজ করছে যারা এই ছেলেদেরকে মানে আমাদের ট্রেডিশনাল রাজনীতি বা আমাদের ঐতিহ্য থেকে সরিয়ে অন্যদিকে সরিয়ে নিচ্ছে?
না এইভাবে কাজ করছে না। আমাদের দেশ আমাদের দেশের ধরেন কিছু জ্ঞানী গুণী আছেন একটা সাইড। এখন দেখেন এদের কারো চোখ ভালো না, মানে এত জ্ঞানী তারা নিজেদের চোখ ঠিক রাখতে পারেনি। এদের এত জ্ঞান, জ্ঞানের চোটে তারা দাঁত মাজে না, এদের দাঁত চার পাঁচটা দাঁত পড়ে গেছে। এত জ্ঞান, কখন যে চুল বড় হয়ে গেছে তাদের চুল কাটার সময় তাদের নেই। এরা জীবনের বহু জায়গায় ব্যর্থ, কিন্তু একটা জায়গাতে তারা নিজেদেরকে মনে করে সফল করে। আমি অনেকগুলো বই পড়েছি, অনেকগুলো মতবাদ পড়েছি এবং সেগুলো আমি সুন্দর করে মানুষকে বলতে পারি। তো আমার স্বাস্থ্য না থাকলেও আমি স্বাস্থ্যবান, রূপ না থাকলেও আমি রূপবতী। তো এরকম কিছু জ্ঞানী বাংলাদেশে আছে, বিভিন্ন জায়গাতে আছে, যারা বিভিন্ন সময়টাতে করে কি এই মতবাদ বিক্রি করে বেড়ায়, ফেরি করে বেড়ায়। আর বিভিন্ন সময় বিভিন্ন ক্ষমতাধর লোকদের উপর এরা বসে যায়, বিভিন্ন সময়টাতে বসে যায়। এবং সেটা স্বৈরাচার বলেন, আইয়ুব খান বলেন, আমাদের স্বাধীন বাংলাদেশ বলেন, এরা সবসময় এই চেষ্টাগুলো করে। এবং নিজেদের জীবনের সকল ব্যর্থতাগুলো, সেটা প্রেমের ক্ষেত্র হোক, অর্থের ক্ষেত্র হোক, যা কিছু হোক, ওরা ওই ব্যর্থতাগুলো ওই ওদের মাধ্যমে, অর্থাৎ যারা এই নতুন শক্তিশালী লোক তাদের মাধ্যমে সেই ব্যর্থতাগুলোর প্রতিশোধ নিতে চায়। যেমন ধরুন অনেক বাবা মা, একজন বাবা সে মেডিকেলে চান্স পায়নি, ঢাকা ইউনিভার্সিটি চান্স পায়নি, কিন্তু তার খুব শখ তার ছেলে ঢাকা ইউনিভার্সিটি চান্স পেতে হবে। এই জন্য সকালে বিকেলে খাবার টেবিলে বসেছে, প্রথমে বললো চারটে ডিম খাও, তারপর মারবে কেন খাইলো না, এরপর ছেলে বমি করবে, তারপর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াতে হবে। এবং যখন ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলো না, তখন বাপ মনের দুঃখে গিয়ে সেই দেখা গেল তার ধর্মকর্ম সব ছেড়ে দিল, সে রুদ্রাক্ষের মালা পরলো। তারপরে শেষে সে বললো যে ঠিক আছে, মন তো ভালো হয় না, একটু মদ টদ খাওয়া যাক, একটু গাঁজা টাজা খাওয়া যাক। তো এইরকম নিজেই দেখা গেল ছেলে বড় কিছু করতে গিয়ে তার ব্যর্থতাকে আরও ডবল করে ব্যর্থ করে ফেলে। তা আমাদের দেশে এখন পর্যন্ত এরকম যারা বুদ্ধিজীবী বিভিন্ন সময় এসেছে, তাদের সেই যে বুদ্ধিবৃত্তিক যে অবস্থা, এই যে এনএসএফ বাংলাদেশে তৈরি হয়েছিল, জাসদ বাংলাদেশে তৈরি হয়েছিল, সর্বহারা পার্টি বাংলাদেশে তৈরি হয়েছিল, তো এখন যারা আছে এদের সবার সাথে তাদের সাংগঠনিক ভিত্তি, তাদের বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী ঘটনা অনেক কিছু অনেক এদের বেশি ছিল। কিন্তু তারা কী করেছে, বিপুল বিক্রমে হাজার হাজার তরুণের জীবন সর্বনাশ করে ওরা নিজেরাও শেষ হয়ে গেছে, মানে যারা বুদ্ধিদাতা, আর তাদের যারা অনুসারী তারা বাংলাদেশ থেকে।